মায়েদের হাত ধরে শুভ উদ্বোধন হলো এম.আর. ফিজিও এন্ড রিহ্যাব ইউনিটের। হরিদেবপুর এম.আর. ফিজিও এন্ড রিহ্যাব ইউনিট প্রাইভেট লিমিটেডের প্রধান শাখার উদ্বোধন হলো। ফিজিও অ্যান্ড রিহ্যাব ইউনিটের কর্মীদের মায়েরাই ফিতে কেটে একটু অন্যরকমভাবে উদ্বোধন করলেন। যেখানে মায়েরা সমাজে অবহেলিত হন বা বৃদ্ধাশ্রমে ঠেলে দেওয়া হয় বোঝ হিসেবে, তাদেরকে সম্মান দিতে মায়েদের আশীর্বাদ নিয়ে সমস্ত মায়েদের হাত দিয়েই শুভ সূচনা করার চিন্তাধারা করেছেন। এম.আর. ফিজিও এন্ড রিহ্যাব ইউনিট সারা বাংলা জুড়ে এদের ১৩টা শাখা আছে। অত্যাধুনিক যন্ত্রপাতির দ্বারা সমস্ত রকম ফিজিওথেরাপি করা হয়। উদ্বোধনের পরের দিন ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্প ছিল, পাশাপাশি শিশুদের হাতে শীতের বস্ত্রও তুলে দিয়েছেন। প্রতি মাসে এরা ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্প করেন। ফ্রি ফিজিওথেরাপি ক্যাম্পে যারা আসেন তাদের জন্য কিছু এক্সট্রা ফেসিলিটি থাকে, পেশেন্টকে কিছু ট্রিটমেন্টও ফ্রিতে দেওয়া হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, সিইও ডক্টর মৃণাল কুণ্ডু, বিভিন্ন চিকিৎসকরা, এছাড়াও সব ব্রাঞ্চ কর্মীরা, তাদের মায়েরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। সারাদিন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
আমাদের মোটামুটি অল ওভার কলকাতা বা সারাউন্ডিং এরিয়াতে টোটাল ১৩খানা ব্রাঞ্চ রয়েছে, সাউথ নর্থ সব মিলে। আমি এখানে বেলেঘাটা ব্রাঞ্চের ইনচার্জ মিস্টার রঞ্জন মণ্ডল এবং সিনিয়র কনসালটেন্ট থেরাপিস্ট। আজকে আমাদের মেন ব্রাঞ্চ যেটা হরিদেবপুরে আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। সেই সুবাদে আমরা সব টোটাল টিম একত্রিত হয়েছি। একটা আজকে বড় দিন আমাদের, কারণ একটা ড্রিম প্রজেক্ট ছিল আমাদের যে এরকম একটা আপডেটেড সেট আমরা করতে পারবো এবং এটা সম্পূর্ণ নিজেদেরই আমাদের।
প্রায় এতগুলো ব্রাঞ্চ কি করে সম্ভব হলো আর কিসের উপরে ট্রিটমেন্ট করেন আপনারা?
তো আমাদের
টিম ওয়ার্ক করা হয়, তো অসুবিধা হয় না। মানে প্রত্যেকটা টিমের নর্থ টিম সাউথ টিম করে আলাদা করে ডিভাইড করা রয়েছে এবং প্রত্যেকটা টিমের reporting in charge branch in charge করে আলাদা করা হয়েছে। তো আমাদের সিইও যে রয়েছেন, যে ডক্টর মৃণাল কুণ্ডু, তার তত্ত্বাবধানেই আমাদের এত বড় একটা অনুষ্ঠান আজকে পালন করা হচ্ছে এবং টিম ওয়ার্ক ছাড়া এত বড় একটা অনুষ্ঠান আজকের দিনে সম্ভব ছিল না।
মানুষেরা কি কি সুবিধা পাবে এই ক্লিনিক থেকে?
প্রত্যেকটা ব্রাঞ্চেই সুবিধা পায়। সেটা হলো কালকে ফ্রি ক্যাম্প রয়েছে আমাদের 27th of Jan. তো কালকে ফ্রি ক্যাম্পটা 10টা থেকে 2টোর মধ্যেই হচ্ছে, সবাই আসতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা মাসেই হয়তো একটা নয় দুটো তিনটে করে আমাদের ফিজিওথেরাপির ক্যাম্প করা হয়। আর ফ্রি ফিজিওথেরাপিতে ন্যাচারালি আমরা অনেক সময় ফ্রিতেও পুরোটাই ট্রিটমেন্ট করা হয় এবং পরের দিন থেকে কিছু এক্সট্রা ফেসিলিটিস থাকে ডিসকাউন্টেড। তো সেদিনকে আসলে আমরা পেশেন্টস ইনিশিয়াল কার্ড করে আমরা সেই সুবিধাটা প্রত্যেক প্রত্যেক বছরই এবং প্রত্যেক মাসে মাসেই সেটা উপস্থাপন করা হয় প্রত্যেকটা পেশেন্টকে।
এখানে মহিলা পুরুষ উভয়েরই কি ফিজিওথেরাপি করা হয়?
একদম একদম প্রাইভেসি মেনটেন করে সবার মেল ফিমেল সবারই থেরাপি ট্রিটমেন্ট করা হয়।
স্পেশালি ট্রিটমেন্টের ব্যাপারে আপনাদের এখানে এলে স্পেশাল কোনো ট্রিটমেন্ট সে ব্যাপারে?
আমাদের ফিজিওথেরাপি A to Z সমস্ত ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়, যেখানে হয়তো অন্য কোনো ফিজিও ক্লিনিকে গেলে বা কোনো সেট আপে গেলে আপনারা পাবেন না। সিপিএম হয়তো না পেতে পারেন, আপনারা শক ওয়েভ ডায়াথার্মি, এলডব্লিউডি যেগুলো রয়েছে আর কি, মেডিকেল টার্ম রয়েছে, লেজার, তো আমাদের সবই রয়েছে, টোটাল সেট আপ রয়েছে। তো ফিজিওর A to Z service আমরা প্রোভাইড করে থাকি।
সেটা পেন ম্যানেজমেন্ট হোক, সেটা পিডিয়াট্রিক রিহ্যাব হোক, পালমোনারি রিহ্যাব হোক, অ্যাডভান্স পেন ম্যানেজমেন্ট হোক, যেটা সব থেকে বেশি লাগে এখনকার দিনে ফর ডেলি লাইফ, এবং প্রি এবং পোস্ট ন্যাটাল ফিজিওথেরাপি রয়েছে, পোস্ট বার্ন ইঞ্জুরি যে রিহ্যাব লাগে, তো সব ধরনেরই আমরা রিহ্যাব প্রোভাইড করে থাকি অথবা পেন ম্যানেজমেন্টও করে থাকি।
এটা একটা আমাদের ছেলেগুলো ইউনিক করলো, মাদের দিয়ে উদ্বোধন করলো, খুব সুন্দর হয়েছে। আর আমাদের ছেলেরা খুব কষ্ট করে এই জায়গাটা করেছে, আমরা খুব খুশি, ওদেরকে খুব শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যেন অনেক মানুষের উপকার হলো। আমাকে তো প্রচণ্ডভাবেই ওরা সেবা করে এত সুস্থ করেছে, আমি অনেক অসুস্থ ছিলাম। সকলের জন্য এটা খুব ভালো কাজ।
মেনলি এখন যেটা সমস্যা আপনি বললেন যে অর্থ এবং নিউরো পেশেন্টরা বাড়িতে যারা আছেন তারা জানার একটা তাদের একটা কোশ্চেন থাকে যে কীভাবে ফিজিওথেরাপি দ্বারা ঠিক হবে। তো আমি এটা বলে রাখি যেটা অনেকেই হয়তো সমস্যাগুলো ফেস করছেন এবং রেগুলারই প্রায় এগুলো দেখছেন, কিন্তু তারা জানেন না যে তারা এক্সারসাইজের মাধ্যমে কতটা বেটার হতে পারেন। যেরকম আমরা বেসিক স্পন্ডলাইটিসের কেস বা অস্টিওআর্থ্রাইটিসের কেসে আমরা কী কী রেস্ট্রিকশন ফলো করতে পারি, সামান্য কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশন যে এইগুলো করা বারণ এবং এইগুলো আমি করতে পারি, এই জিনিসগুলো যদি মানুষের মধ্যে একটু ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা আমরা দেখবেন ভালো হতে পারবো।
তো সে তখন আমার ফ্রোজেন শোল্ডার এবং স্পন্ডালাইটিস ধরা পড়ে ভারী তুলে। তখন আমি ভাবছিলাম যে কী করে কী করবো, এরপর আর কোনোদিন করতে পারবো কি না। ভীষণ ভীষণ অসুবিধা হতো, ভীষণ পেন ফিল, ভীষণ শরীর খারাপ হয়েছিল। তো তখন এনাদের সঙ্গে দেখা হয়, এনাদের সঙ্গে আলাপ হয় এবং এরা তখন ট্রিটমেন্ট দেয় এবং ধীরে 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 ট্রিটমেন্ট পেয়ে পেয়ে আমি সম্পূর্ণ সুস্থ এবং ক্যামেরার কাজ খুব ভালো করে করতে পারছি এবং ডান্স তো আজকে দেখলেনই। তো আমি সত্যি এদের কাছে গ্ল্যাড।